ভগবানের উপস্থিতিতে কদমতলা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল কার্যকর্তা সম্বর্ধনা অনুষ্ঠান বুধবার দুপুর একটায় কদমতুলা চন্দ্রকলা হলে প্রতি প্রজ্বলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করেন ত্রিপুরা রাজ্য প্রদেশ বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক ভগবান দাস তিনি ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কদমতুলা মন্ডল সভাপতি বিমল পুরকাস্ত জেলা সভাপতি কাজল দাস উত্তর জেলার জেলা সভাধিপতি অপূর্ণা জেলা মন্ডল ও বুথ স্তরীয় সকল কার্যকর্তারা মূলত অভিভাবকহীন হীন চুয়ান্ন নম্বর কদমতুলা কুর্তি বিধানসভায় নবনিযুক্ত মন্ডল সভাপতি বিমল পুরকায়স্ত মন্ডলের দায়িত্বভার গ্রহণের পরে প্রথম নতুন পুরনো এবং বয়স্ক পুরুষ মহিলা মিলে কার্যকর্তা সম্বর্ধনার মধ্য দিয়ে সম্মাননা জানানো হয় নব্য মন্ডল সভাপতি ডাকে সারা দিয়ে এদিন এই প্রথম অসংখ্য কার্যকর্তাদের উপস্থিতি এবং কর্মসূচির আয়োজনে এক অন্য মাত্রায় রূপ নেয় প্রায় আড়াই থেকে তিন হাজার কার্যকর্তা অনুষ্ঠান উপস্থিত হন যেটা আগে কোনোদিনও পরিলক্ষিত হয়নি পাশাপাশি এদিন মন্ডল সভাপতিকেও উষ্ণ সম্বর্ধনা গাপন করা হয় কদমতলা মন্ডল কমিটির তরফে কদমতলা মন্ডলের পক্ষ থেকে এই প্রথম স্থানীয় সাংবাদিকদেরও সম্বর্ধিত করা হয় এই অনুষ্ঠান চলাকালীন অবস্থায় প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন গোটা রাজ্যে ইতিমধ্যে ষাট জুন মন্ডল সভাপতি নিযুক্ত হয়েছেন কদমতলা কুর্তিতেও সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের প্রতিটি নবির কার্যকর্তা পরিচিতি সম্বর্ধনা অনুষ্ঠান কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে মূলত সাংগঠনিক ভিতকে আরও মজবুত করার এই ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয় এছাড়াও তিনি বলেন বিগত দিনে এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি আশানুরূপ ফলাফল করতে পারেনি তবে সংগঠনকে এখন যেভাবে ঢেলে সাজানো হচ্ছে তাতে আগামী দিনে সকলকে নিয়ে কি পরিবারের সদস্য হয়ে সম্মিলিতভাবে কাজ করা হবে এবং ভালো ফলাফল হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি এছাড়া পিছিয়ে পড়া এই কেন্দ্রের উন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে যা ধীরে ধীরে বাস্তবায়িত হবে ব্যুরো রিপোর্ট নিউজ অপিকল মন্ডল এটা আমাদের উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ বিধানসভা তো এই মন্ডলে আজকে আমাদের কার্যকর্তাদের মধ্যে একটা পরিচয় পর্ব এখানে রাখা হয়েছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের সংগঠন পর্বের কাজ চলছে তার প্রাথমিক দিকে আমরা প্রাথমিক সদস্যতা অভিযান হয়েছে সক্রিয় সদস্যতা এবং ভোট কমিটি গঠন করা হয়েছে ভোট কমিটির পর আমাদের মণ্ডল সভাপতি নিযুক্ত হয়েছেন রাজ্যের ষাটটি মণ্ডলেই তো স্বাভাবিক কারণেই যেহেতু একজন মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন তো আমাদের ভোটের সঙ্গে মণ্ডলের একটা পরিচয় পর্ব তা আমরা সমস্ত মণ্ডলেই সেই কর্মসূচি হাতে নিয়েছি এবং বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে সেটা সম্পন্ন হয়েছে তো আজকে এই কদমতলা মণ্ডলে আমাদের এই পরিচয় পর্বের অনুষ্ঠানটি রয়েছে আসলে ভারতীয় জনতা পার্টি আমরা একটা পরিবার মনে করি যারাই এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন সবাই আমরা একে অন্যের পরিপূরক হয়ে কাজ করি এবং খুব আন্তরিকতার সঙ্গে আমরা কাজ করি এবং আন্তরিকতা নিয়েই আমাদের সংগঠনের কাজ চলে তো এই কর্তৃকদমতলা মণ্ডলে আমাদের যিনি নবনিযুক্ত মণ্ডল সভাপতি হয়েছেন বিমল প্রকাশ্য বাবু ওনার নেতৃত্বেই আজকে এই হলে এই অনুষ্ঠানটি আমরা করতে চলেছি এবং আমাদের বিশ্বাস যে আগামী দিনে বাবুর নেতৃত্বে এই কর্তৃকদমতলা মণ্ডল অনেক দূর এগিয়ে যাবে আমরা যদিও গত বিধানসভায় এখানে আশানুরূপ মানে রেজাল্ট আমরা করতে পারিনি কিন্তু আগামী দিনে এই কদমতলাতে ভারতীয় জনতা পার্টির ভিতকে মজবুত করার জন্য আমরা বিভিন্ন ধরনের পরিকল্পনা হাতে নিয়েছি আর সবথেকে বড় বড়ো বিষয় যেটা হচ্ছে এই কুটটি কদমতলা মণ্ডলের যারা শুভ চিন্তক এবং ভারতীয় জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা এই ত্রিপুরাকে আরও অনেক দূর এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য যারা মানসিকভাবে প্রস্তুত রয়েছেন ওনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই কুটটি কদমতলা কেন পিছিয়ে থাকবে সেটাও যেন সারা দেশের সঙ্গে সারা রাজ্যের সঙ্গে এগিয়ে যায় সবাই আপনারা ভারতীয় জনতা পার্টির ছত্রছায়া এসে আমাদের সংগঠনকে আরও মজবুত করার সাথে সাথে এখানে নতুন একটা সূর্য উদয় আপনারা করেন এবং কর্তৃ কদমতলাকে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যান আমরা আমাদের সরকারের তরফ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি সংগঠনের তরফ থেকে আমরা এই এলাকার প্রত্যেকটা পরিবারের পাশে থেকে আমরা সহযোগিতা এবং সেবা করার আমরা মানসিকতা নিয়েই